জেসমাইন আওলাদ অল্পই আছে, জেসমাইন আওলাদ অল্পই আছে, কিন্তু আপনারা সবাই রুহানি আওলাদ, সবাই রুহানি আওলাদ, লক্ষ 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 এমনকি কয়েক কোটি রুহানি আওলাদ। আত্মার সাথে সম্পর্ক, আত্মার সাথে সম্পর্ক। আপনার আত্মার আত্মীয়, আত্মার আত্মীয় শেখ হাজার দেওয়ার বরকতে কত অসাধ্য সাধন হয়েছে, কি বলবো আমি বলার ভাষা খুঁজে পাই না, কারণ অসংখ্য ঘটনার মধ্যে কিছু খুঁজে বের করা খুবই কঠিন। যাই হোক, এই এ বয়সে একশো দুই বছর বয়সে আল্লাহ আমাকে বাঁচায় রাখছে। এখন দু একটা বলি আমার নিজের অভিজ্ঞতাতে দু একটা যত বলি। একবার পীর বাবার কিছু টাকার দরকার হয়েছিল, হঠাৎ দরকার হয় না, মানুষের দরকার, পঞ্চাশ ষাটটা টাকা। তার বাল্য বন্ধু আমার তয় সাহেব ওসমান দালাল, ওসমান দালাল তয় সাহেব বাল্য বন্ধু, তাকে বললো, ওসমান আমার কিছু টাকা খুবই দরকার হয়েছে, পঞ্চাশ ষাটটা টাকা, আমি টাকাটা একশো দুই দিন সপ্তাহের মধ্যে সত্য আমার টাকাটা দাও। সে বললো, আর বাবা মরা খালি দিল হাটে কাপড় রেখে দিলে চলে চলে গেছে, আমার আর টাকা নাই। বলে পঞ্চাশ ষাট টাকা নাই, বলে তা নাই। বলে বিশ্বাস করলাম না। বলে কি বলে বিশ্বাস বা দেড়শো তোমার টাকা কিছু সেন্দু কোথায়, সেন্দু কোথায়, বলে ঘর বেড়ে ওদিকে নিয়ে যাও, নিয়ে গেল। যেমন বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে ঝাঁকি দাও, বিসমিল্লাহ ঝাঁকি দাও, ঝাঁকি দিলে চলে গেল। সেই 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 আপনার এত বড় তালা, এত বড় তালা গেলে বলছে বাবা করো পঞ্চাশ ষাট টাকা বার করো। তাহলে গয়না দেখা বলে বিসমিল্লাহ আপনার ঝাঁকি দাও, দিলে আটকে গেল। বললো কোরআন মাথায় নিয়ে আদা করো, জানি যতদিন বাইসে আছি, যতদিন বাইসে আছি তোমরা কেউ কাউকে বলতে পারবে না। হ্যাঁ পারবা, আমার মৃত্যুর পরে, আমার মৃত্যুর পরে পারবা, কারণ তাহলে হবে কি সবাই সম্মান করবে, সম্মান করবে না যারা এত মর্তবা কথায় সেন্দুর ফেলে বন্ধ হয় আমার মৃত্যুর পরে। কাজে সম্মান করলে আল্লাহর কাছে মর্যাদা করবে, আল্লাহর কাছে মর্যাদা, কাজে সম্মান চেয়ে নিলেন না কোরআন মাথায় এইভাবে। আবার একদিন আসছে যে তোমার ভবিষ্যতে নাকের দুধ হারায় বড় বিয়ার জিনিস তবে তো হ্যাঁ শুভ শুভ কাজে ওটা হারায়, ওটা পাইতে হবে, ওটা এনে দিতে হবে। বাবা বললেন কাদার মধ্যে কোথায়, বাড়ির পিছনে একটা পুকুর আছে, কাদার কোথায় হারায় গেছে, ভালো করে দেখো, বলে খুব ভালো করে দেখ, খুব ভালো করে হাতে হচ্ছে। বলে এটা না, হাতের মধ্যে ওই নাকফুল নাকফুল ওই কথা আবার বললেন, তবা করো, অদা করো, কলমের সঙ্গে অদা করো, আমি যতদিন বাইসে আছি বলতে পারবেন না, মিথ্যা বলতে পারবেন, আল্লাহকে সম্মান করবে। নয় টাকা যে নয় টাকা শতাংশ জমি কিনছিলেন করছেন ছাড়া খাবার মাছ, তার বর্তমান মূল্য এক দেড় লক্ষ টাকা। কিনে যান ফানাবির শেখ, ফানাবির রসুল, ফানাবিল্লা, পীরের সাথে এক করতে হয়, রসুলের সাথে এক করতে হয়, আল্লাহর সাথে এক করতে হয়, ফানাবিল্লা। সেই ফানাবিল্লা প্রাপ্ত খাজা বাবা, খাজা বাবা কথা ভুলে যায়। হ্যাঁ, নয় টাকা দাম, নয় টাকা দাম, হ্যাঁ জমি কিনতে খাবার মাছ, ওর দাম হলো এক দেড় লক্ষ টাকা। কি বলেন? আজকের এক দেড় লক্ষ টাকা দাম হবে না? তাই দেখো এইটা আল্লাহ আল্লাহর জ্ঞানে জ্ঞানে বলে আমি জানতে পারছি, কারণ এটা যদি আমি নেই আল্লাহর কাছে আমার মর্যাদা ক্ষুণ্ণ হবে, আল্লাহর কাছে মর্যাদা ক্ষুণ্ণ হবে। কাজে জমি নিলেন না, ও জমি নিলেন না। বাজার হলো ওসমান খাঁ তাই সাহেবের শ্বশুর ওসমান বলে, দেখেন নয় টাকা দাম জমি নিচ্ছেন, বহু ঘুরেছে, এক মাস গেল কথা বলেন না, শয়তান বাইসা আছে, শয়তান কিন্তু সাথে যেতে পারে, মেজাজ ঘুরে যেতে পারে, কথা বললেন না, কিছুই বললেন না, শেষ পর্যন্ত বেশি করে দিল। এখন খাজা দেখছে জানলার জ্ঞানে জানছে যে নয় টাকা যেটা কিনতেছি দেড় এক দেড় লাখ টাকা তার দাম, তাহলে মানুষ সম্মান করবে না তাকে, তা আল্লাহর কাছে আবশ্যই শক্তি বলে জানছে, তাহলে আল্লাহর কাছে মর্যাদা কমবে না, তাহলে নিলেন না, অনেক বসে দিল। এই ছিলেন খাজা। এখন কি বলবো, বলতে ভুলা যায় যে সেই খাজা আমার একবার একটা কলম ফাউন্টেন পেন হারিয়েছিল, হারিয়েছেন আশি পঁচাশি বছর আগে হবে ফাউন্টেন পেন জাপানে ব্ল্যাক বার। আমি দেখলাম পীর বাবা কতজনের কত কে আসতেছেন, তা আমি যদি কলমটা চাই তাহলে দোষ কি? মনকে মানাইতে পারলাম না, মনকে মানাইতে পারলাম না। বাবা আমার কলম হারায় গেছে, সে দশ সে দশ আমার কলমটা পকেট মান দিয়ে গেছে, আমি চাইতে চাই। কি বললাম কি বললাম কি বললাম? আবার বললাম তোমার কলমটা হারায় গেছে, কত জিনিস পাওয়া দিচ্ছে, আমি কলমটা পাইতে চাই, কলমটা পাইতে চাই, কলমটা পাইতে চাই। সাথে সাথে লাভ হলো, সাথে সাথে লাভ হলো। আরে নির্বোধ, তুই যে কলম তুচ্ছ কলম নিতে চাস, এসে কত বড় বিপদ তো জীবনে আসবে, কত বড় বিপদ তার কি জানি লাভ হলো। বাবা কলম হাতে হাতে আমার খবরে নাও নাও নাও, আমি লাভ হয়েছে, কত বড় বিপদ আসতে পারে, তখন কি খাবো? আমি নেবো না, নেবো না, নেবো না খাই বড় কর্মসাথে। আমি বললাম নেবো না। কত বড় বিপদ আপনারা বলেন, আজ তিন মাস যাবত দেশে কত বড় বিপদ আসছে, কত বড় পরিবর্তন আসছে, তিন মাস হবে না? এখন আপনাদের চাইবার নাই, মানে যত্ন বাঁচা লাগবে না, সম্মানে বাঁচা লাগবে না। সে সেই জন্য ওটা বাবা নিলেন না। এই হলো খাজার পরিস্থিতি। অল্প কথায় কি বলবো, সাত দিন সাত রাত বললো, হ্যাঁ করাবে না। ওই ওই তো এলাম হলো। এখন যে নতুন পরিবর্তন আসছে, আমরা ইজ্জত সম্মান নিয়ে বাঁচি, ইজ্জত সম্মান নিয়ে বাঁচি। আর সবাই যাকে সমাজ নিয়ে তারা সৎ পথে থাকুক, ইমানের সাথে মরত হোক, দুনিয়া আখেরাতে তারা কি হোক, দুনিয়া আখেরাতে তারা কি হোক। সকাল বা আকাশে বসছে তো বসে বসে না, আমার চেষ্টা করতে হবে। রসুল্লাহ সেরা বাণিজ্যের জন্য গেছেন, আমার চেষ্টা করতে হবে। তারা খাজারি আদেশ, কাজে আমরা চেষ্টা করবো দুনিয়া আখেরাতে মঙ্গল হবে। আল্লাহ রসুলের আপনাদের পথে চলবো। জাকের সমাজ জন্য আমি দোয়া করি কেয়ামত পর্যন্ত কায়েম থাক, কেয়ামত পর্যন্ত কায়েম থাকবে। এবং পাঁচ ভাই কিন্তু পীর বাবা আমাকে তার কদমে নিয়েছে, হ্যাঁ বরিশাল হুজরা রাখছেন কদম চালায়। আমি এখানে থাকি, এখানে শান্তি লাগে। যেখানে সেখান থেকে ভালোবাসি, তাদের ভালোবাসি, তাদের শান্তি পাই, তাদের পূর্ববর্তী জীবন আমার ধাক্কা দেয়, মনে ধাক্কা দেয়। তা আমি আপনাদেরকে দোয়া জানাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার কাঁদতে কাঁদতে আমার জীবনকে ফুরায় গেছে, আমার চোখের পানি বাবার যে খাট ছিল চোখের পানি ধরে গেছে, এরকম কিছু ঘটনা ঘটছিল। যাই হোক, এখন আল্লাহ বাঁচা রাখছে, আমাকে রাখছে। তা আমি যাতে আপনাদের জন্য দোয়া করি, আপনারা ইমানের যত্নে দুনিয়ায় থাকেন, মান সম্মান ইমানের যত্নে জাকের সমাজ ঠিক থাকুক, মান সম্মান ইমানের যত্নে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি দোয়া চাই আমি ইমানের যত্নে যেন দুনিয়া ছেড়ে যেতে পারি। ফের বলছেন আমি দুনিয়া ছেড়ে যাইতে কেন এইরকম কম নেই অনেক পেলাম। আমি চাই আমি যখন দুনিয়া ছেড়ে যাবো, কাজ শেষ করে তার কদম ধরে যার শেষ ভালো তার সব ভালো। আমি আপনাদের দোয়া করি দুনিয়াকে তারা কি মঙ্গল হয়, এবং আপনাদের আমি দোয়া চাই যেন আমার শেষ ভালো হয়, আমি শেষ কাজগুলো শেষ করে খাজার কদম ধরে দুনিয়া ছেড়ে যেতে পারি।